Hi guys, Assalamu alaikum. My name is Humaira Hasan. I'm an influencer and a fashion designer. So last 4 years ধরে আমার আশেপাশের মানুষরা আমার স্কিনে একটা চেঞ্জ দেখেছে। আমার স্কিন অ্যাকনি প্রন স্কিন ছিল, স্কিনে অনেক অ্যাকনি ছিল। সো অ্যাকনি চলে গিয়েছে, স্কিনটা ব্রাইটেনিং হয়েছে, স্কিনটা স্মুথ হয়ে গেছে। আমি এই সিক্রেটটা কারোর সাথে শেয়ার করতে চাই না, বাট আজকে I am sharing this with you guys. এই প্রোডাক্টটা হলো সাবু শপের একটা product, one of my favourite product. This is Dialux 5D. এটা একটা নাইট ক্রিম, রাতের বেলা ইউজ করতে হয়। অ্যান্ড যাদের অ্যাকনি প্রন স্কিন, যারা একটু স্কিনটাকে ব্রাইটেনিং করতে চাচ্ছেন, it really works. And এটার সবচেয়ে ভালো জিনিস হলো এটা আপনি ছেড়ে দিলে আপনার স্কিন টোনটা ওই লেভেলেই থাকবে, যেটা ইউজ করে যেরকম হয়েছে, মানে এমন না যে ছেড়ে দিলে ইট কাম ব্যাকস লাইক আগের মতো ডাল হয়ে যাবে, না, এটা ধরে রাখে জিনিসটা। Now I'm gonna talk about another product from Sabu Shop, and that is Barbie Shine Shampoo. This is 3-in-1 shampoo. Hair fall, dandruff, সব কিছুর জন্য এটা একমাত্র সলিউশন। অ্যান্ড আমার চুলে আমি এই শ্যাম্পুটা ইউজ করি, অ্যান্ড এই শ্যাম্পু ইউজ করলে হেয়ার ফল, ড্যান্ড্রাফ সব প্রবলেমের সলিউশন হয়ে যাবে। Because আমার চুলে একটু ড্যান্ড্রাফ ছিল, এই শ্যাম্পুটা ইউজ করার পরে ড্যান্ড্রাফটা চলে গিয়েছে অ্যান্ড শাইনটা তো you can see it. এই শ্যাম্পুটারও আমি একটা বিগ ফ্যান বলা যায়, অ্যান্ড I loved it. আপনারাও কি আমার মতো Korean glass skin fan? Then I have a solution for you. That is tomato cica gel from Sabu Shop. আমরা যারা বাহিরে যাই, ফেসে একটা রেডিশনেস চলে আসে, অ্যাকনি প্রন স্কিন, সব প্রবলেমের সলিউশন আমি বলবো tomato cica gel. So I love this soothing gel. এই জেলটা ইউজ করে আমি আমার ডিজায়ার গ্লাস স্কিন পেয়েছি অ্যান্ড আমার স্কিনটা থেকে সান ট্যান, রেডিশনেস অনেক কমেছে। Thank you so much. তো আমি তো আমার 4 বছরের বিউটি সিক্রেট, স্কিন কেয়ার সব আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আমি এটাই বলতে চাই যে সাবু শপের প্রত্যেকটা প্রোডাক্ট আমার ভালো লেগেছে। I love Sabu Shop and thank you Sabu Shop আমাদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট এত ভালো প্রোডাক্টগুলো আনার জন্য। Thank you so much.